হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পৃথিবীতে আমি প্রতিমা তোমাদের আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। আজকে একটা ছোট্ট ভিডিও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন ধরেই মুড করছিল, মানে ইচ্ছে হচ্ছিল যে ফুচকা খাবো। তাও এখন ফুচকা খাওয়া যদিও কমিয়ে দিয়েছি, মাসে তিন চারবার হলেই হয়, কিন্তু আগে তো হতো কি রোজ রোজ যেন ক্রেভিং হতো ফুচকার। তো যাই হোক, চলে এলাম যেখানে পাড়ায় ফুচকা খাই। তো ভাইটাকে বললাম যে খুব ভালো করে একটু ঝাল ঝাল করে মা, দেখো কি সুন্দর ও মাখিয়ে দিল।
তো তার
তারপরে মোটামুটি কুড়ি টাকার মতো ফুচকা খেলাম। তো প্রথমটা খেয়ে মনে হলো আর একটু কিছু দরকার, তোকে বললাম যা যা কম ছিল আবার ওর সুন্দর করে মাখিয়ে দিল। এখানে কি তুমি নিজের মতো করে যতবার বলবে ততবার কিন্তু মাখিয়ে দেবে। তো এই জন্য আমার খুব ভালো লাগে ভাইটার কাছে। আর তারপরে লাস্টে যে জলটা বানিয়ে দেয় সেই জলটা কিন্তু না খেলেই নয়।
নয়।
ফাউটা ঠিক আছে, কিন্তু জলটা যেটা বানিয়ে দেয় এই মশলাগুলো দিয়ে সেটা কিন্তু বেশ ভালো লাগে।
তো
চলো এখানে ফুচকা খাওয়া শেষ হয়ে গেল। তারপরে ভাবছিলাম যে রাতে মানে তরকারিপাতি সেরকম আজকে কিছু করতে পারিনি সকালে, তো কি খাবো কি খাবো সেই ভাবনা চিন্তা করতে করতে হঠাৎ মনে হলো যে একটুখানি তড়কা বানিয়ে নিই। তো সেই জন্য দোকানে চলে গেলাম, তড়কা ডাল নিয়ে নিলাম। আর দেখলাম যে ধনে পাতা বাড়িতে নেই, তাই ভাবলাম একটুখানি ধনে পাতা নিয়ে নিই সবজি দোকান থেকে।
তো এখানে চলে এসেছি দেখো সবজির দোকানে, অনেক কিছুই ছিল, তো সেরকম আর কিছু নেব না আজকে, নিলে কাল সকালেই নেব। তো শুধু ধনে পাতাটা নিয়ে বাড়ি চলে এলাম। এবার একটুখানি এটা ভিজিয়ে রেখে দিই, ততক্ষণ আটাটা মেখে রুটির জন্য রেডি করে নেবো আটা। তো ধনে পাতা দশ টাকার কিন্তু অনেকটা দিয়েছে দাদাটা। তো এখানে দেখো ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা মতো। ততক্ষণে আমি এদিকে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে তড়কাটা বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে নিই। ভাবছিলাম যে তড়কা একটা মানে এক প্লেট কিনে নিই দোকান থেকে, রুটির দোকানেই তো পাওয়া যায় তড়কা, এখন বিক্রি করে প্রায় রুটির দোকানেই। তো ভাবলাম যে ওখান থেকে কিনে যেটুকুন পরিমাণ হবে সেটা আমি বাড়িতে বানিয়ে নিলে ওই পয়সাতে কিন্তু অনেকটা হয়ে যাবে এবং খাওয়া যাবে ভালো করে, আর সেটা কিন্তু সুস্বাদু এবং হেলদিও হবে। তো চলো এখানে কিন্তু ইনগ্রিডিয়েন্টস আমার রেডি হয়ে গেছে, যা যা লাগবে পেঁয়াজ, টমেটো, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি সমস্ত রেডি করে নিয়েছি। তো তার আগে এটা প্রেশার কুকারে প্রেশার কুক করতে দিয়ে দেবো। একটু সামান্য নুন হলুদ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো গ্যাসে চাপিয়ে দিয়েছি ডালটা। এবারে রুটিটা করেই নিয়েছি, রুটি করা হয়ে গেছে। এবার দেখো সেদ্ধ হয়ে গেছে ডালটা, কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, একটু নুন হলুদ দেওয়াতে কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
প্রথমেই ভাবলাম যে নিরামিষ তড়কা করব, তারপর দেখলাম যে একটা ডিম আছে, তো ভাবলাম ডিম দিয়ে তড়কাটা করেই নিই। হ্যাঁ, তড়কা দিয়ে রুটি খাবো বলে ফুচকাটা কিন্তু কুড়ি টাকার মতোই খেয়েছি। যদিও এখন ফুচকার কোয়ান্টিটি অনেক কমে গেছে, অনেক জায়গায় তো কুড়ি টাকায় পাঁচটা দেয়, কুড়ি টাকায় চারটে দেয়, এখানে আপাতত কুড়ি টাকায় ছটা দিচ্ছে। জানি না পুজোর সময় আবার হয়তো কোয়ান্টিটি আরও কমিয়ে দেবে। তো যাই হোক, এখানে মোটামুটি আমার মশলা কষা শুরু হয়ে গেছে। এখানে দেখো পেঁয়াজ, টমেটো, আদা কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি, একটা থেকে দুটো মতো কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প ঝাল রেখেছি। আর এখানে তড়কা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে যায়। তো দেখো এখানে কিন্তু তেল ছেড়ে গেছে। এবারে সেদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আজকে আর আলাদা করে ডিমটা ভাজলাম না, ডিমটা একবারেই এর মধ্যে ডালের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়। তো দেখো ডিমটা দিয়ে ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। আর জলটা একটুখানি শুকিয়ে এসেছিলো, অল্প আর একটু সামান্য গরম জল দিয়েই কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে একটা অন্যরকম ফ্লেভার হয়ে গেল। ব্যাস এই দিয়ে রুটি পরোটা যাই বলো তাই খাওয়া হয়ে যাবে। তোমাদের কাদের কাদের এরম তড়কা দিয়ে রুটি বা পরোটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করো এবং শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে।